চলুন দেখে নেওয়া যায় এক ভরি সোনার দাম কত।
রিপোর্ট কিন্তু সামনে এসেছে এবং সেই রিপোর্টে মূলত কি বলা হচ্ছে সেই তথ্যই কিন্তু আজকে এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো। সেখানে বলা হচ্ছে মূলত মার্কিন অর্থনীতিতে যে অস্থিরতা এবং একই সঙ্গে বিভিন্ন দেশের ক্ষেত্রে যে কেন্দ্রীয় ব্যাংকগুলি রয়েছে তাদের একটা যে প্রবণতা, অর্থাৎ সোনা জমানো, সোনা সংগ্রহ এবং সঞ্চয়ের যে প্রবণতা, সেই কারণেই কিন্তু সোনা এই যে মূল্যবান ধাতুটির দাম ক্রমশই বিশ্বের বাজারে বাড়তে থাকছে। এবং শুধুমাত্রই তাই নয়, তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু এই বিষয়টিও বলা হচ্ছে যে দু হাজার পঁচিশে আমরা যেভাবে দেখেছি সোনার দাম কিন্তু রীতিমতো লাফিয়ে লাফিয়ে বেড়েছে এবং সেই একই যে প্রবণতা, সেই একই টেন্ডেন্সি কিন্তু এই বছরও অর্থাৎ দু হাজার ছাব্বিশে এই নতুন বছরেও কিন্তু বজায় রাখবে সোনা, এমনটাই কিন্তু এই রিপোর্টের মাধ্যমে বলে দেওয়া হচ্ছে। এবং একই সঙ্গে সোনা শুধুমাত্র তাই নয় যে সোনাই যে সোনার দামই যে লাফিয়ে লাফিয়ে বাড়বে বা ক্রমশই বাড়বে সেই বিষয়টাই যে শুধুমাত্র এই রিপোর্টে রয়েছে তা কিন্তু নয়। তার পাশাপাশি এই রিপোর্টে আরো বলা হচ্ছে যে সোনার পাশাপাশি রূপোর যে দাম, সেই রূপোর দামও কিন্তু বাড়বে। আমরা দেখেছি এর আগেও কিন্তু বিশেষজ্ঞরা যারা রয়েছিলেন তারা কিন্তু বারংবার এই বিষয়টি ব্যাখ্যা করেছিলেন যে আগেও অর্থাৎ দু হাজার পঁচিশের মতো দু হাজার ছাব্বিশে কিন্তু সোনা এবং রূপা এই যে দুই মূল্যবান ধাতু রয়েছে তারা দুজনকে এক কিন্তু একে অপরকে রীতিমতো টক্কর দেবে। আমরা দু হাজার পঁচিশে সেই ছবি আপনাদের সামনে রেখেছি, আমরা দেখেছি সেই দাম কিভাবে ছেড়ে গিয়েছে, ক্রমশই বৃদ্ধি পেয়েছে এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু সেই একই রকম দাম বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। এবং ঠিক এই ক্ষেত্রেই একটি বিশেষজ্ঞ সংস্থার কথা আপনাদের জানাই। বলা হচ্ছে ইয়ার্দেনি রিসার্চের যে বিশেষজ্ঞ অর্থাৎ এডওয়ার্ড ইয়ার্দেনির মতামত, তিনি জানিয়েছেন এই বিষয়ে যে দু হাজার ত্রিশ সাল নাগাদ আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম হবে দশ হাজার মার্কিন ডলার। অবশ্যই যা তা যে যথেষ্টই সোনার দাম যে অনেকটাই বৃদ্ধি পাবে সেই সম্ভাবনা সম্ভাবনার দিকে যে ইঙ্গিত করছে ইয়ার্দেনির তরফ থেকে কিন্তু সেই বিষয়টি পরিষ্কার করা হয়েছে। এবং যদি এই জায়গায় সোনার দাম চলে যায় প্রতি আউন্সে যদি আমরা দেখি যে দশ হাজার মার্কিন ডলার যদি দাম চলে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে ভারতের ক্ষেত্রে এক গ্রাম যে চব্বিশ ক্যারেট সোনার দাম কত হবে জানেন? সেই এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম হবে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। অর্থাৎ স্বাভাবিকভাবেই এক গ্রাম সোনার দাম যদি হয় তিরিশ হাজারের কাছাকাছি, তা কিন্তু মধ্যবিত্ত যারা রয়েছে, মধ্যবিত্ত শ্রেণীরা যারা সোনার দিকে ঝোঁকেন বা সোনা কিনতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে যে একটা খুব গলার কাঁটা হয়ে যাবে বা একটা বড় স্বপ্ন হয়ে যাবে তা কিন্তু বলাই বাহুল্য। এবং শুধুমাত্র তাই নয়, অবশ্যই এর কিছু খারাপ দিক তো আপনাদের জানালাম যে দু হাজার তিরিশে এই সম্ভাবনা রয়েছে বলে ইয়ার্দেনির তরফ থেকে জানানো হয়েছে, এই বিশেষজ্ঞ কিন্তু এই বিষয়টি জানিয়েছেন। তবে তার পাশাপাশি আরো একটি বিষয় জানিয়ে রাখি আপনাদের যে আমরা দেখে থাকি যে বিনিয়োগকারীদের কিন্তু এক্ষেত্রে যথেষ্টই সুখবর, কারণ যারা আপনারা সোনার উপর উপর বিনিয়োগ করছেন আপনারা কিন্তু যথেষ্ট যে ভালো প্রফিট করতে চলেছেন অবশ্যই এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে এবং তার পাশাপাশি আরো বেশ কিছু বছর পর্যন্ত কিন্তু আপনারা এই ক্ষেত্রে যথেষ্টই ভালো প্রফিট করতে পারেন বলেই কিন্তু অ্যানালিটিক্স যারা রয়েছেন তারা কিন্তু মনে করছেন। অবশ্যই এই তথ্য আপনাদের সামনে আজ রাখলাম। আজ এ পর্যন্তই, দেখতে থাকুন কলকাতা টিভি ডিজিটাল।
ঠিক একদিনের মাথায় আবারও দাম বাড়লো এই সোনার এবং প্রায় বারোশো টাকার কাছাকাছি বৃদ্ধি পেয়েছে সোনার দাম। কলকাতার বাজারের অনুযায়ী এই সোনার দামের মূল্য দাঁড়িয়েছে প্রতি গ্রামে তেরো হাজার পাঁচশো আশি টাকা এবং এই দশ গ্রাম হলমার্ক সোনার দাম দাঁড়াচ্ছে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। এক্ষেত্রে যদি কেউ বাইশ ক্যারেটের বদলে চব্বিশ ক্যারেটের সোনা কেনেন, সেক্ষেত্রে তার দাম পড়বে এক গ্রামে চোদ্দ হাজার দুশো নব্বই টাকা। এবং অপরদিকে যদি কেউ দশ গ্রাম সোনা কেনেন, অর্থাৎ পাকা সোনা কেনেন বা চব্বিশ ক্যারেটের সোনা কেনেন, সেক্ষেত্রে তাকে দিতে হবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার নশো টাকা। তাই বোঝাই যাচ্ছে যে এই সোনার দামের হেরফের কিন্তু নিত্যদিন লেগেই থাকছে, কোনোদিন কমছে কোনোদিন বাড়ছে। কিন্তু মধ্যবিত্ত বাঙালির কাছে সোনার কিন্তু অমূল্য। প্রত্যেক দিনের যে সোনার দাম, তাতে কিন্তু বাঙালির চিন্তার ভাঁজ যথেষ্ট মাত্রায় চোখে পড়ে। কারণ অন্যতম একটি সেভিংস বা সঞ্চয়ের মাধ্যম হিসেবে সোনাকে বেছে নেন নিত্যদিন বাঙালি। তাই কত পরিমাণ সোনা কিনবেন তা কিন্তু নির্ভর করে তার দামের উপর। এই যে পরিমাণে সোনার দাম দিন পে দিন বাড়ছে, তাতে করে অনেকেই ভাবছেন যে আগামী দিনে এই সোনার মূল্য আরো বেশ কিছু গুণ বাড়তে পারে বা শেয়ার মার্কেটের উপরও এই হলুদ ধাতুর প্রভাব অনেকটাই পড়ছে। আগামী দিনে বিদেশের বাজারে এই সোনার মূল্য কোথায় গিয়ে পৌঁছাবে তা নিয়েও কিন্তু সংশয় রয়েছেন বিশেষজ্ঞরা। তারা মনে করছেন যে এই সোনা হয়তো মধ্যবিত্তের হাতের বাইরে চলে যেতে পারে, কারণ গত ছ মাসে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে একেবারে সাধারণ মানুষের পক্ষে এই সোনা কেনা একেবারে দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। তাই আগামী দিনে এই সোনার মূল্য হয়তো ছুঁতে পারে দু লক্ষ টাকা। তাই নিত্যদিনের সোনার বাজারে নজর থাকছে মধ্যবিত্ত বাঙালির, এবং এই বাঙালি চাইছেন যে সোনা যাতে তার সঞ্চয়ের একটি মাধ্যম হয়ে দাঁড়ায় এবং তিনি নিত্যদিন যে সোনার ওঠানামা হচ্ছে, যেদিন কমছে সেদিন বাজারে তার চাহিদাও কিন্তু বেড়ে যাচ্ছে। তাই পরের দিন গিয়ে দেখা যাচ্ছে সেই সোনার মূল্য আবারও বেশ কিছুক্ষণ বেড়ে দাঁড়াচ্ছে এবং আজকের হিসেবে সেই সোনার দাম প্রায় বারোশো টাকার কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। হয়তো আগামীকাল এই সোনার দাম আরো বেশ কিছুটা বাড়তে পারে বা কোথাও গিয়ে নেমে যেতে পারে প্রতি গ্রাম সোনা।